সমাবেশ এবং স্লোগান দেওয়া সবচেয়ে সহজ কাজ। সবচেয়ে কঠিন কাজ কোনটা? নির্বাচনে জয়লাভ করা। আমি যদি এখন প্রশ্ন করি যে আমার এলাকার অনেক লোক এখানে আছেন, আমি জানি, আপনার কোনো উত্তর দেওয়ার দরকার নাই, আমি তো বলবো আর কি, শুনে যায়। আমি প্রশ্ন করি, আপনার কটা বাড়িতে গেছেন, কটা ভোট চেয়েছেন, বলতে পারবেন না। আমি জানি এটা, আমি বাসা থেকে বেরিয়ে করেছি। প্রথমে খুব ধীরে ধীরে একজন একটা হাত তোলে, তারপর আস্তে আস্তে সবাই হাত তোলে, আসলে কেউ যায় নাই, মিথ্যা কথা। তো ভাই, আমরা তো রাজনীতি করে বড় হয়েছি, বহু নির্বাচন করেছি, আমরা জানি। তবে হ্যাঁ, 17-18 বছরের নির্বাচনের কোনো প্র্যাকটিস আমাদের নাই, ফলে এটা হতেই পারে। তা আমি বলবো যে আপনারা দয়া করে যে যেখানে আছেন, যে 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 এলাকায় আছেন, দয়া করে আগের মতো হয়তো পারবেন না, কিন্তু যতটুকু পারা যায়। বিশেষ করে আমার এলাকাতে অ্যাপার্টমেন্টের সংখ্যা এত বেশি যে ডোর টু ডোর যাওয়া খুব মুশকিল, কিন্তু তারপরও আমাদের জনবল এত বেশি আছে, ইনশাআল্লাহ আমরা যদি চেষ্টা করি সবাই ডোর টু ডোর যেতে পারবো। আমরা মানে সবাই এলাকার, হ্যাঁ বেশিরভাগ। আচ্ছা, সবাইকে যেতে হবে, লিফলেট পোস্টার সব রেডি আছে, এখন যেতে হবে। আরেকটা বিষয়,
ভিডিও এখানে দাঁড়ায় সমস্যা।
আমাদের বিরুদ্ধে কিছু কিছু ছেলেপেলে আছে যারা খুব আজে বাজে কথা বলতেছে সোশ্যাল মিডিয়ায়, দেখেছেন না? খুব আজে বাজে কথা বলতেছে। কিছুটা দুদু বলে গেছে, আমি তার জিএমটি বলছি যে তারা অপকর্ম করতেছে, নিজেরা চাপিয়ে দিচ্ছে বিএনপির উপরে, নিজেরা চাঁদাবাজি করতেছে, নিজেরা চাপিয়ে দিচ্ছে বিএনপির উপরে। কি দুর্ভাগ্য আমাদের, ওদের সরকার ক্ষমতায়, আর আপনারা বলেন যে বিএনপি চাঁদাবাজি করে। সরকার কি করে? বিএনপির হাতে যে ক্ষমতা ছিল সেই ক্ষমতা দিয়ে এই পর্যন্ত প্রায় ৬,০০০ কর্মীকে বহিষ্কার করা হয়েছে। আমি জানতে চাই কয়জন চাঁদাবাজকে এই সরকার গ্রেপ্তার করেছে? একজন চাঁদাবাজ গ্রেপ্তার করে নাই, কারণ তাদের সকলের চাঁদার মাপ পরিমাপ অনেক বেশি। আমি বাই নেম বলতে পারি, কিন্তু বলবো না, ইলেকশন আগে তো বলবো না।